এই চারিদিকে দেখি শুধু বিয়া নিয়া গন্ডগোল, কার মুখে কি বলে দেখি সবাই আবল তাবল। কার আগে কে করে বিয়া, ঘটনা জমে গেছে ব্যাপক। Shadi Mobarak, Shadi Mobarak, Shadi Mobarak রে। Shadi Mobarak, Shadi Mobarak, Shadi Mobarak রে। Shadi Mobarak, Shadi Mobarak, Shadi Mobarak রে। Shadi Mobarak, Shadi Mobarak, Shadi Mobarak রে।
বড় ভাইয়ের বিয়া ভাঙা নিয়ে কিন্তু আব্বা এমনিতেই খুব কষ্টে আছে, তার মনটা খুব ভেঙে গেছে। এর মধ্যে যদি মাইজা ভাইয়ের বিয়ার খবর শোনে, আব্বারে কিন্তু বাঁচান যাব না রে।
একটা সার্ভিস হোল্ডারের লগে তুই যে ধরনের কথাবার্তা কইতাছস, তুই বুঝতাছস না তোর ভবিষ্যৎ কি? আমি তো জেলের ভাত খাওয়াবো আমি।
তুমি এখন আমার লগে বাড়ি যাইবা, যে আব্বারে বলবা তোমার এক ফোঁটা মন খারাপ হয় না, আব্বারে বাঁচানোর লাগে হইলেও তোমার এই কথা কইতে হইব।
তোর কইলাম যে আবার থাকানোর জায়গা নাই, বেলকুচি দিয়াই তৈব, তুই মুখের উপর করে দিলে সম্ভব না। তুই এখন যাবি আমার লগে।
এত খুশি হইও না, জানোর তো তুমি চিনো না, ও হইতেছে সিলেটি মাইয়া, কোন গাঙের পানি কোন গাঙ্গিতে নিয়ে যাইবো বুঝতেও পারবা না।
নিলে নে, তাতে আমার কি, মিঠু ভাইয়ের ভাগে নিয়ে যাইবো, নেক দিয়ে দিক, কোনো সমস্যা নেই। আমি তো মনে মনে এইটাই চাই যাতে করে আমার রাস্তাটাও ক্লিয়ার হয়ে যায়।
আমি এটা হইতে দিব না।
এই টুনি, ঝামেলা করিস না তো খামাখা, মিঠু ভাইরে আবার আমার ঘাড়ে চাপাই দিস না।
তোর ঘরে চাপামো কখন কইলাম? আমি তো কইছি জানুর কাছ থেকে সরামো।
যাই করস, আমার যাতে কোনো সমস্যা না হয়। আমি চাইতেছি মিঠু ভাই যেন এইবারও ফেলটা করুক।
ফেল তো করবই।
আচ্ছা ঠিক আছে টুনি, এখন তাহলে আমি যাই। ভাইজান যদি বাড়িতে ঢুকে আমার না পায় তখন তো আবার চিল্লাচিল্লি করবো।
ঠিক আছে তাহলে যা।
তুই এখন তো সাবধানে যাস, এত রাত করে বাইর হইছস।
সাবধানের কি আছে, নিজের গ্রাম, রাইসুলের সমস্যা কি?
তোর কি ভূত টুতে ভয় করে না?
আমি নিজেই তো ভূত।
যা, ভয় পেয়ে গেছিলাম। ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে তাহলে যা।
আচ্ছা
চলো না আমরা বিয়া করে ফেলাই, চলো না।
কি কইতাছেন এগুলা? আপনার বাপের অবস্থা দেখছেন? তারে বাঁচান লাগবো না?
এই সমস্যা তো তার তৈরি, আমার বাপের তৈরি। চিন্তা করে দেখো আমার বড় ভাইয়ের যে অবস্থা, তার তো বিবাহ হইবই না, জীবন হইব না। কত বিয়ার প্রোগ্রাম করলাম, একটা হইল না। এত কিছুর পরেও আমাকে বিয়াটা দিতেছে না। ওই যে আমার বন্ধু শোভান আছে না, ওর মাইয়া এখন ক্লাস 6 থেকে 7-এ পড়তেছে, অথচ আমার বিয়ার কোনো খবরই নাই। আরে বাবা রে, পোলা মায়ের কামাইতে আমি জীবনও খাইতে পারবো না আমার মনে হয়। এর আগে আমি শেষ উপরে যাবো গা।
উপরে যাইবেন না, চিন্তা করেন না, অহন বিয়া করা যাইব না।
না কইরো না মাইমোনা, পিছিয়ে দিও না। দরকার পড়লে লিটু ভাইয়ের মধ্যে আমরা গোপনে বিয়া করে থাকবো।
আরে আপনি বুঝতেছেন না কেন? বিয়া করলে আমাকে বাড়িতে আর থাকতে পারবেন না। অহন তো টাকা দিতেছেন, তাই জহুরা বিবি আপনারা থাকতে দিতেছে। বিয়া করলে তো টাকা দিবেন না, তখন আপনারা থাকতেও দিব না।
আমি যদি তোমার ঘরে থাকি তাহলে আমার বাইর করবো কে? কত বড় সাহস দেখবো আমি।
থামেন না, এতগুলা দিন অপেক্ষা করছেন, অহন আর কয়েকটা দিন অপেক্ষা করতে পারবেন না আপনি?
সহ্য হয় না। আচ্ছা ঠিক আছে,
অহন আপনাকে বাড়িতে যান, বাড়িতে গিয়া থাহনের ব্যবস্থা করেন। চাচা অহন আপনারা কিছু কইব না, আর লিটু ভাইয়ের নামে বদনাম করলে আপনারা ভালোও বাসবো।
হ্যাঁ তাই করি। আচ্ছা শোনো, বাড়িতে ঢুকতে পারলে তুমি আমার কাপড় চোপড়গুলি দিয়ে যাও। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে।
শোনো, আমি একটা কথা কই, আমি 7টা দিন দেখবো, এরপরে কিন্তু আমি তোমার বিয়া করে ভালো।
আগে বেশি আওয়াজ দিয়েন না, হাবু করলাম ক্যাসাল লাগাই দিব।
আবু কিচ্ছু করে রান্না করবো, কিচ্ছু করতে পারবো না। তুমি খালি ঠিক থাকো, তুমি খালি রাজি থাকো।
কি মনে হয় আমি ঠিক থাকুম না?
হ্যাঁ ঠিক থাকবা। কইলাম যে চলো গিয়ে বিয়ে করে ফেলাই, তুমি তো রাজি হইলা না, খালি পরে পরে পরে।
রাজি হই নাই আপনার বাপের লেগা, টুটু ভাইয়ের লেগা।
হ্যাঁ বুঝছি, জায়গা কি আর করার, গেলাম।
আমার না নিয়ে যাইবেন?
তুমি তো খালি কও যে আপনি যান আমি পরে আহি, লোকজন দেখবো, এর লেগে তো কইতেছি জায়গা।
আচ্ছা যান।
কি দেখবো? আমি তোমারে ভালোবাসি, তুমি আমারে ভালোবাসো।
আমার ভুল হয়ে গেছে, মাফ করে দাও আমারে তোমরা।
আই, কিসের মাপ তোর? হ্যাঁ, কিসের মাপ? তুই আমার বোনের যত বড় ক্ষতি করছস, মাপ তো দূরে থাক, তোরা আমি এই বাড়ি থেকে বাইর করে দেবো, আমি তোর তালাক দিব।
না না না, আমারে তালাক দিও না, আমি মরে যাবো তুমি তালাক দিলে।
ভাইজান ভাইজান ভাইজান, কি কইতাছো এগুলো তুমি?
কুসুম,
আমাগো বংশে কেউ কোনোদিন কারো বউরে তালাক দিছে?
দেয় নাই তো দিমু। ওর মতো কেউ খারাপ মানুষ তো আমাকে বংশে নাই। ও যে তোর কত বড় ক্ষতি করছে সেটা তুই বুঝতে পারতেছস? হ্যাঁ, ও তো তোকে খেদানোর লেগে এই কাম করছে। ও যখন তোকে খেদানোর লেগে এই কাম করছে, আমি ওরে খেদামু।
আমি তোমার দুইটা পায়ে ধরে মাপ চাই, আমারে মাফ করে দাও।
চুপ, তুই যা করছস তোর কোনো মাপ নাই।
তোমার দুইটা পায়ে ধরি, আমার বান্ধবটা গুইলা দাও।
বন্ধন খুলে দাও। বান্ধন সহজে খুলতেছি না। ফোন করে তোর বাপের বাড়ি থেকে লোকজন ডেকে নিয়ে আসুম, দেখামু তোরে যে দেখ, দেখো তোমার মাইয়া কি করছে আমাকে সাথে, এর জন্য বাইন্দা রাখছি দেখো।
এই খাওয়ানো পাবি না তুই।
কি আবল তাবল কথা কইতেছো ভাইজান?
এই তুই আবার ওর জন্য দরদ দেখাইতেছিস কে? ও কি তোর লেগে দরদ দেখাইছে? হ্যাঁ, ও তো তোর সর্বনাশ করছে। যেটা করতেছি ঠিকই করতেছি, তুই কোনো কথা কবি না, চুপ করে খালে থাক।
তাই বলে কি কুকুরের মানুষের মধ্যে কোনো পার্থক্য নাই?
কও কও, কুত্তা বিলাই যা খুশি তাই কও, খালি আমার বান্ধনটা খুইলা দাও বোন, খুইলা দাও।
এই কিসের বান্ধন খুলমু, চুপ থাক। কুসুম তুই ঘরে যা, ঘরে যা, যা ঘরে যা।
কুসুম।
ভাইজান কইতেছিলাম কি লিটু আসার আগে ভাবিরে ছাইরা দিও, আইসা দেখলে কি কইবো?
তোর থেকে আমি ভালো বুঝি, আমি যেটা করার সেটা করব, তুই এখন ঘরে যা। এই তুই আর কোনোদিন এরকম কিছু করবি? হ্যাঁ, এখনো ক, এখনো ক, তুই এরকম করবি নাকি? নাহলে কিন্তু চরম শিক্ষা দিব তোরে।
দাও, যেমন খুশি শিক্ষা দাও, খালি তালাকটা দিও না আমারে।
এই এই তালাক দিব না মানে? তালাক দিব না মানে? তোর না এত ত্যাগ, হ্যাঁ তালাক দিলে তো তোর সুবিধা, তুই তো ভালো থাকবি। তালাক দিব না কে? তালাক দিব না কে? হ্যাঁ
কও, যা খুশি কও, কয়া তোমার মনের ঝাল মিটাও, কিন্তু মানুষজন ডাক দিয়ে আমার এই অবস্থায় দেন, আমার বাপের বাড়ির কেউ ডাক দিয়ে আমার এই সম্মানটা মাইরো না।
এখন কে? আমার বাপের বাড়ি সম্মান মানার সময় মনে আসছিল না, না? হ্যাঁ এখন, হ্যাঁ আমি ডাকুম, দাঁড়া দাঁড়া দাঁড়া, আমি ডাক।
তোমার দুইটা পায়ে ধরে কই, বান্ধনটা কইলা দাও,
এভাবে থাক তুই, এই যে আমি বইলাম, আমি বইলাম, তুই থাক।
একটু কইলা দাও, আর করম না তো।
চুপ, একদম কথা কবি না, চুপ।
ভাইজান, তোমারও যদি আমার কিছু কর্নের থাকে কও, পিটুর যা কর্নের ছিল কালকে রাইতে কইছে আমার।
না, আমার কিছু কারণের নাই। আব্বার আমি অনেকবার বলছি লিটু আর পিটার বিয়েতে দাও, আমার বিয়ে তো হইব না। আব্বাই তো কথা শোনে না, খালি গাওরামি করে।
তোমার বিয়ে হইব না কি লিগা? কমলার লগে আমি কথা কমু, আমার স্যারের বোন, ওরা আমি ম্যানেজ করতে পারবো।
দরকার নাই, আমি উগান্ডা চলে যাবো, এদেশে আর ফিরুম না।
কমলার বিয়ে করবা না তুমি?
কমলাই তো আমার বিয়ে করবো না রে।
আরে ওই দায়িত্ব তো আমি নিলাম, ওরে আমি বুঝামু, ম্যানেজ করবো। আরে
আব্বা রাজি হবো না।
আব্বারে সব খুলে কমু আমি,
আব্বার কাছে খবরদার এখন কি যাস না, আব্বার মাথা গরম আছে।
মাথা গরম থাকুক আর যাই হোক, আমি তারপর যাবো তার কাছে খুলে কমু।
আমি আব্বার একটু ঠান্ডা করি তারপরে যাস।
সময় বদলে যায়, কিন্তু আভিজাত্যের মানে একই থেকে যায়।
স্মরণের ছয় তোমার উপমায় বদলে দিলে যে আমায়।
স্যান্ডালিনা সোপ, রূপচর্চায় আভিজাত্য।
আরে কইলাম তো আমি যাবো, এর লগে কথা কমু, মারলে মারবো আমারে।
বিয়ে করছিস কবে?
তো এক বছরের উপর হইব।
তোর বউ কেমন?
ল আমার লগে দেখবা তুমি,
না রে, খালি হাতে বউ দেখতে যাইতে পারব না।
তোমার কিচ্ছু দেওয়ান লাগবো না, তুমি খালি দোয়া করবা।
বেশি কথা কইস না তো, খালি হাতে আমি ছোট ভাইয়ের বউ দেখুম, আমার শরম লাগবে না?
আচ্ছা অসুবিধা নাই, আমি তোমার কিছু টাকা দেবো না, ওই টাকা দিয়া বউ দেখো।
এবার কিন্তু সত্যি সত্যি মারুম তারে। একে তো আগে বিয়ে করছস, তারপরে তুই আমারে টাকা দিবি, তোর বউরে আমি দেখতে যাবো। হ্যাঁ, আমি কি মরে গেছি রে?
আচ্ছা ঠিক আছে, তুমি তাহলে যেটা ভালো মনে করবা ওইটাই করবা, শুকুরে লই আইও।
না, অরণ্য যাবো না। এমন কুটনির কুটনি, ওরে দেখলে আমার কাটা জলে খালি বোন দেখা।
হ্যাঁ ওইটাই তো, কিছু করণের উপায় আছে। আপনা বোন না, একটাই তো বই, সবাই তো একরকম হয় না ভাই।
হ, ওইটাই। আমি তুই কামের কথা,
কামের কথা আমার কন লাগবো না, আমি এটি বুঝি। একবার ভাত ছাড়া চলতে পারো না, উগান্ডা যাইবা। এরা খায় কি, ভুট্টা খায়, কলা খায়, ওইলে খেয়ে থাকতে পারবা তুমি?
এইসব কথা তুই কার কাছ থেকে শুনছস?
গুগল মামা
এটা আবার কে?
পরে হইন, পরে কমু না আমি। চলো বাইরে কোনো জায়গায় নাস্তা করি। তুমি তো নাস্তা করো নাই মনে হয়,
না, আব্বার লোকের রাগারাগি করে বাড়ি থেকে বাইরে চলে আসি।
আর যাইবা না?
বহু যন্ত্রণা দিয়েছে বুঝছিস, তিলে তিলে শোধ করুন। আব্বাই যে কিসের জন্য, আচ্ছা তোকে বিয়েটা দিলে হইতো না, সমস্যাটা কি?
জানেন ভাইজান, মেয়া বাড়ির অবস্থা খুব ফাটাফাটি। লিটু ভাই আইছিল, বাড়ি ঢুকবার পারে নাই, টুটু ভাই লগে কথা কইয়া গেছে গা, কিন্তু পিটু ভাই তাতে হ্যাব্বি সাটাইছে। লিটু ভাই কোনো কথাই কইতে পারে নাই, মাথা নিচু করে বসেছিল। তয় কুটু চাচায় বাড়ির দাও নিয়ে বসে আছে, সুকুবু আর তার জামাই অনেক আতঙ্কে আছে।
মিঠু কোথায়?
আমি জানি না, নবুর মায় ডরাইয়া বাড়ি ছেড়ে বাগছে, কইছে এবার কাম করবো না।
তুমি যেন আবার ও বাড়িতে ঢুকে না পড়ো।
এটা আপনি কি করলেন? আমার কাছে আপনার বাড়ির কাম সব থেকে বড়। আপনার কাছে আমি যা পাইছি এটা আমি আর কারো কাছে পামু না।
এই যে কাম শুরু করার আগে আপনি আমার আগাম টাকা দিয়ে দিলেন, আমার চাওয়ার আগে আপনি টাকা দিয়ে দিলেন, এরকম কেউ করব? কেউ করব না। আমি আপনার কাম ছাইরা অন্য বাড়িতে কাম নেবো এটা আপনার মনে হইলো? আমি মানুষ গরিব হইতে পারি, কিন্তু আমি ইমানদার আছি। আমি এই কাজলা উপকারের উপকার স্বীকার করি, বুঝছেন? আপনি যদি একটা বার আমারে কইতেন টুনিগো বাড়ি কাম নিও না, আমি নিতাম না। আপনি আমার সব কিছু।
থামো কাজলা, থামো। যা বলেছ বলেছ, আমাকে নিয়ে অমন কথা বাইরে কখনো বলবে না, আমার সামনেও না, আমার পিছনেও না। তাতে তোমারও ক্ষতি, আমারও ক্ষতি। মানুষ বড় বিচিত্র কাজলা।
আপনার কথা শুন না আমার খুব ভাল লাগলো। বেশি মানুষ কেলে লাগছে জানেন? এখন আপনি কোনো কবিতা কর নাই।
মুরব্বীদের ছিল বারণ, কবিতা না বলার এটাই কারণ।
আপনার এই কবিতা শুনলে আমার সারাদিনে ও কাম শেষ হইব না।
হবে, তোমাকে দিয়েই হবে। ছোট না হয়ে বড়টি হয়েছে কে কবে?
হায় রে আপনার কবিতা রে, আর ভাল লাগে না।
কেন ছন্দ মেলেনি? মিলেছে তো। রাইসুলের বউ বোঝেনি।
বসো বসো। তা কেমন আছো?
আছি, ভালো আছি। আপনি ভালো আছেন? আপনার শরীর ভালো?
আছি আছি, ভালো আছি। তা তুমি এই সময় ক্লাস নাই?
জি না, তাও হিসাব ক্লাস নাই।
ক্লাস না, ক্লাস। তুমি তো অশিক্ষিত হেলে চেষা না, ভুলভাল ইংরেজি উচ্চারণ করো কেন? Class, sporty, crystal.
জি।
কিছু মনে করো না, শিক্ষকতা করছি দীর্ঘকাল, ভুলভাল বললে সহ্য হয় না। বাংলা ইংরেজি শুদ্ধ উচ্চারণটা প্রয়োজন। এই যে এখন তো মনে করো পত্রিকায় লেখা হয় যে খেলা চলাকালীন মস্তিষ্ক রক্তক্ষরণজনিত কারণে, কথাটা ভুল হবে, খেলাটা চলাকালীন, অন্যটা মস্তিষ্কের রক্তক্ষরণে। একই অর্থবোধক শব্দ দুইবার ব্যবহৃত হচ্ছে। জনিত মানে কারণ, আবার কালীন মানে সময়। লেখার দরকার নাই, একই অর্থ। অশিক্ষিতর মতো কথা বলা, বল মাথা দিয়ে হেড করো, বল আউটের বাইরে চলে যাও। এবার বুঝছো তো কেন ভালো শিক্ষা প্রতিষ্ঠানে ভর্তি হতে হয়?
কি খুব রাগ হইতেছে বুঝি, তাই না?
না তাই সব রাগ হবো কেন, আপনার কাছে আসলে তো মেলা কিছু শেখাও যায়।
গুড। আচ্ছা, শুনলাম তোমাদের কলেজে নাকি লেখাপড়া হয় না, ক্লাস হয় না ঠিক মতো, সত্যি কিনা?
ক্লাস হইব কেমনে? ইন্টারমিডিয়েট একটা কলেজ, ওটা টাইনা টুনে ডিগ্রি পর্যন্ত নিছে। হ্যাঁ, এখন আপনিই কোন, ছাত্রও কম, আবার প্রত্যেক সাবজেক্টে মাস্টারও নাই, আর মাস্টার থাকবোই কেমনে? ঠিক মতো বেতনই দেওয়া পারে না। ছাত্ররা যেটা বেতন দেয়, সেই বেতন দিয়ে তো মাস্টারগুলোর বেতন হয়ই না, ভর্তুকি দেওয়া লাগে উল্টা।
এবার বুঝছো তো পচা কলেজে পড়লে কেমন হয়?
জি
ভালো করে লেখাপড়া করা নাই, হের লেগেই মনে করো পচা কলেজে পড়তেছে। সমস্যায় পড়বা চাকরি নিয়ে। যেই দেখবে যে তুমি এই কলেজ থেকে পড়ালেখা করছো, তোমারে গাধার দিকে নিচু প্রাণী মনে করবে। তো ভালো করে লেখাপড়া করো নাই, ক্লিয়ার।
জি, আপনি ব্রিটিশ আমলে মাস্টার চাকরি নিয়েছিলেন, এই কারণে ওই থার্ড ডিভিশন পাশ করেও চাকরিটা পাইছিলেন। তো এখন কিন্তু আর চাকরিটা পাইতেন না,
কি কইলা?
কইতে বাধ্য করলেন। শোনেন, বাড়িতে কেউ আসলে তারা অপমান করতে হয় না, আর আপনি আমার সমান অপমান করা শুরু করছেন। শেখার কিছু আছে আপনার কাছে? সেই সময় আপনি থার্ড ডিভিশন পাশ করছিলেন, তাই সেই সত্যটা সামনে নিয়ে আসলাম। আপনি পোলাও কিন্তু আমাদের বাড়িতে যায়, কই তারা তো আমরা অপমান করি না, তারে আমরা প্রদীপের গোড়ায় অন্ধকার কইতে পারতাম, তা কিন্তু কই নাই। আর আপনি, আমি মায়া পক্ষ দেখে আমার অপমান করে যেতেছেন। আর শোনেন, সবাই ফার্স্ট হলে ওই 9 পর্যন্ত সংখ্যা কিন্তু হইতো না। কয়টা ভালো ছাত্র তৈরি করতে পারছেন আপনার শিক্ষকতার জীবনে? হ্যাঁ, কয়টা ভালো মানুষ তৈরি করতে পারছেন?
তুমি আমার চোখের সামনে থেকে যাও, যাও যাও যাও।
এমনিও যাবো আপনার বাড়িতে তো এমনি এমনি আসি না, বুড়া আছে, বুড়ারে দেখতে আসি, বুড়ারে খুব ভালোবাসি, আমার মায়ের পেটের বোনের চেয়েও বেশি ভালোবাসি। যদিও বোন আমার এক মাসের বড়, তারপরে ওকে আমি সেই লেভেলে ভালোই বাসি। থাকেন, সালাম আলাইকুম। তখন তো খাইতেছিলাম, তাই আপনার সালামটা দেই নাই, খাওয়া তো শেষও করতে দিলেন না, তারপরও আপনাকে সালামটা দিলাম।
এই মানে বেরোয় তো মেজাজটা দিলে খারাপ করে, তোরে কতবার কইছিস এই জায়গায় আবি না, এলে খারাপ কি?
তুই কি আমার বাপ লাগস? হ্যাঁ, তোর কথা আমার শুনুন লাগবো? নিজের বাপের কথা জীবন শুনছি না, তোর কথা কিনলে শুনতাম?
বাপের কথা যদি শুনতি তাহলে কি আর এরকম ফেরিওয়ালাগিরি করে খাইতই তো, থাকতি তো মেলা দূরে। এই তোর লগে আমি কথা কইতেছি, তুই উপরে কি দেওস?
ও তুই এখন এনে রয়েছিস? আমি তো ভাবছি তুই অনেক উপরে গেছিস গা। হ্যাঁ, 4 বছর ধরে তুই এক ক্লাসে গোষ্ঠাগুষ্টি করতেছিস, আল্লাহ জানে এই বছর কি হইব।
এখন আমার চিন্তা তোর করা লাগবে না।
আমারটাও তোর দেহন লাগবে না, দেড় পয়সা শিক্ষা হলে আর 4 পয়সার আওয়াজ দেয়। আরে ঠিক মতো খালি লেখাপড়াটা করি নাই, যদি করতাম তাহলে এতদিনে মনে কর জজ ব্যারিস্টার হয়ে যেতাম গা। একবার হয়ে গেলে তোর মতো মিঠুরে আমার গুনার টাইম আছে রে। হ্যাঁ,
এই তোরও কিন্তু গোনার টাইম নাই আমার। দেখার কাজ, তুই কিন্তু বেশি বাড়তি কথা বলে ফেলাইতেছিস। ছাত্র সংসদ থেকে পোলাবান ডাইগাই না, তোরে কিন্তু মাইল খাওয়ামো, তখন কিন্তু মাইর খায় তেজপাতা হয়ে যাবি। ফাউল কোথাকার।
খালি খালি মানুষের ফেডো লাত্তি দেওয়ানোর দরকার আছে? হ্যাঁ, তোর বড় ভাই যেরকম আমার কাস্টমার, এই কলেজের অনেক মাই আমার কাস্টমার। আমি তো হ্যাঁ করলে গিয়ে এখানে আইছি। আর তোর যদি কোনো অসুবিধা থাকে তাহলে তুই অন্য জায়গায় গিয়ে খাড়া,
আমার কোনো অসুবিধা নাই।
তাহলে চুপ থাক। কলেজে তো খালি ছাত্র থাকে না, ছাত্রীও থাকে। আর এই কলেজের অনেক ছাত্রী আমার কাস্টমার, তারা আমার কাছ থেকে অনলাইনে প্রোডাক্ট কিনে। আর হন, তোরা একটা নীতি কথা কই, মানিকে মানিক চিনে, কথাটা নিশ্চয়ই শুনছস। আর তোর মানিক চিনার ক্ষমতা নাই, কারণ হলো মানিক চিনতে হইলে নিজেরে মানিক হইতে হয়। হ্যাঁ, আর তুই তো চিনিস কচু, কচু কি চিনে সেটা জানোস? ওই নামটা আমি মোহনিবার চাই না, মোহনিলে আমার মুখটা না ফাঁক হয়ে যাইব।
আন্নার পোলারে আন্নার হাতে তুলে দিছেন না, দিছেন তো নাকি?
হ্যাঁ।
আন্নে একদম টেনশন করবেন না, আন্নের অনকা কি কাজ, আন্নে হুদা নামাজ কালাম হইবেন, আল্লাহ বিল্লাহ করবেন।
গুড়া ব্যান গুড়া, বেলকুচির দিকে ব্যান গুড়া। তবে আমি আবার আমু।
আবার এলে কোপ খাবি, কুভা মুতরে।
পিতার হাতে শহীদ হলে পোলা জান্নাতে যাবো।
আপনি যদি চলে যান তাহলে তো আমার চোখের সামনে থেকে সমস্ত পৃথিবীর সৌন্দর্য চলে যাইব।
এই যে বেশি বেশি বলে ফেলতেছেন কিন্তু।
সত্যি সত্যি আপনার মনে হয় যদি শয়তানি থাকতো না তাহলে আপনার এখানে গায়ে ফেলাইতাম। ওই টুনি আর জানু দুইটাই শয়তান।